আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সপ্তম শ্রেণীর গণিত অনুশীলনী দুই দশমিক এক, উদাহরণ সাত। বিশ মিটার কাপড়কে তিন ভাই বোনের তিন ভাই বোন অমিত, সুমিত ও চৈতির মধ্যে পাঁচ অনুপাত তিন অনুপাত দুই অনুপাতে ভাগ করলে প্রত্যেককে কাপড়ের পরিমাণ কত? তাহলে কাপড়ের পরিমাণ ছিল আমাদের বিশ মিটার, প্রদত্ত অনুপাত কত? পাঁচ অনুপাত তিন অনুপাত দুই। অনুপাত সংখ্যাগুলোর যোগফল কত হবে? পাঁচ যোগ তিন যোগ দুই অর্থাৎ দশ। তো অমিতের অংশের পরিমাণ বিশ মিটার এর অনুপাতের অংশ কত ছিল? পাঁচ, আর অনুপাতের যোগফল কত পেয়েছি আমরা? দশ। তাহলে কত? দশ কাটলাম, দুই কাটলাম, দুই থাকলো, দশ দুগুণ বিশ, পাঁচ দুগুণ দশ মিটার। সুমিতের অংশ কত? বিশ মিটারের এর সুমিতের অংশ ছিল তিন, আর অনুপাতের যোগফল কত? দশ। কত? তিন দুগুণে ছয়। এবং চৈতির অংশ সমান সমান বিশ মিটারের চৈতির অংশ ছিল দুই, আর অনুপাতের যোগফল কত? দশ। তো কত? চার দুগুণ আট। উত্তর, অমিত, সুমিত ও চৈতির কাপড়ের পরিমাণ যথাক্রমে দশ মিটার, ছয় মিটার ও চার মিটার। সকলকে ধন্যবাদ।